তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো বন্ধুরা, বহুদিন পর আপডেট ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো তোমরা অনেকে কমেন্ট করছো আপডেট ভিডিও দিচ্ছ না কেন। তো বন্ধুরা, একটাই কারণ, সামনে পরীক্ষা আছে, তো সময় পাচ্ছি না, আমি কোনো ভিডিওই দিতে পারছি না। আপডেট কেন, এমনি অন্য ভিডিও দিতে পারছি না যেগুলো আগে করা আছে। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি পরীক্ষা মিটে গেলে তোমাদের আবার ভালো করে ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আজ কথা বলবো বেত্রাগড়। বেত্রাগড়ে কী কী সেট থাকছে এবারে রাখাল কালী পুজো উপলক্ষে, ওখানে কী কী সেট থাকছে। তো ওখানে লিস্টটা পাঠিয়েছে, তো ওই লিস্টটা দেখে বলছি তোমাদের ঘরে। আপাতত দশটা সেট ওখানে লেখা আছে, তো ভুলভ্রান্তি হতেই পারে, তার জন্য ক্ষমা করে দেবে। তো চৈত্র মাসের ন তারিখ ওখানে কী কী সেট থাকছে বলছি তোমাদের ঘরে। তো থাকছে ওখানে প্রথমে সাউন্ড কিং সিরাজপুর থেকে পাপাইদার মাল সাউন্ড কিং, থাকছে bapi sound জামালপুর চিকনহাটি থেকে, জামালপুর চিকনহাটি থেকে থাকছে বাপি সাউন্ডের তিরিশ। তারপর থাকছে sound centre Mojam, sound centre Mojam Khanpur থেকে থাকছে। তো বন্ধুরা, যারা যারা যাবে অবশ্যই চলে যাবে। থাকছে খেপিমা সাউন্ডের তিরিশ, নতুন তিরিশ খেপিমা সাউন্ডের, Khepima sound কালুই পূর্ব বর্ধমান, তো কম বেশি সবাই চেনো। তো আরও থাকছে বাপন সাউন্ড, চন্দ্রহাটি থেকে বাপন সাউন্ড থাকছে। তারপরে থাকছে tridev sound, সারাংপুরের tridev sound নতুন তিরিশ যেটা হয়েছে ওই তিরিশটা থাকবে ওখানে। থাকবে শিবা সাউন্ডের তিরিশ, শিবা সাউন্ডের তিরিশ থাকছে, লিস্টে লেখা আছে বলে দিলাম। থাকছে জামালপুর কেরালাঘাট থেকে Chatterjee sound, Chatterjee সাউন্ডের তিরিশ আছে ওখানে। তো বন্ধুরা, ওখানে থাকছে আরও M S sound, M S সাউন্ডে আরসিএফ থাকবে। তো বন্ধুরা সবাই চলে যাবে। আরও একটা সেট আছে bm music, বিএম মিউজিকের তিরিশ নাকি আরসিএফ বলতে পারছি না, কারণ মার্কেটে একটা তিরিশ নামিয়েছে, তো ওটাও হতে পারে, আমি ঠিক জানি না, কিন্তু আশা করছি আরসিএফটাই হবে। তো বন্ধুরা যারা যারা যাবে অবশ্যই চলে যাবে। গুগল ম্যাপের লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তো যারা যারা যাবে অবশ্যই যেতে পারে। চৈত্র মাসের ন তারিখ, আরেকবার রিপিট করছি, sound king, Bapi sound Mojam, Khepima sound, Bapon sound, Tridev sound, Shiba sound, Chatterjee sound, M S sound, B M music. তো বন্ধুরা দশটা সেটা আপডেট আপাতত তোমাদের ঘরে জানালাম। তো এর মধ্যে ভুলভ্রান্তি হতেই পারে, তো সবাই ক্ষমা করে দেবে যদি ভুলভ্রান্তি হয়, কারণ আপডেটটা আমরা বানাচ্ছি না, আপডেটটা পাঠাচ্ছে হচ্ছে পার্টির ছেলেরা, তো আমরা আমাদের মাধ্যমে এটা ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, আপডেট আসবে, তোমাদের আবার একটু ওয়েট করতে হবে, কারণ এডিট করার সময়টাই পাচ্ছি না আমি, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা বেশি কিছু না বলবো না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবে। চলো বন্ধুরা।